ভিডিও আপনার ভাইরাল করার দায়িত্ব ChatGPT'র। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন এবং থাম্বনেলে ঠিকই দেখেছেন। এখন প্রশ্ন আসতে পারে যে আমার ভিডিও ChatGPT কীভাবে ভাইরাল করবে। তা আমি আপনাকে বলবো, দু হাজার পঁচিশ সালে এসে যদি আপনি ChatGPT সম্পর্কে না জানেন তাহলে এখন আপনার অনেক কিছু জানা হয়নি। আর এই অনেক কিছু জানতে আপনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখুন, একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে কী কী কারণ থাকে সেটা আমাদেরকে আগে জানতে হবে যে একটা ভিডিও ভাইরাল হয় কীভাবে। দেখুন, একটা ভিডিও ভাইরাল হয় তখনই যখন সেই ভিডিওর সঠিক টাইটেল, সঠিক ডেসক্রিপশন, সঠিক ট্যাগ, সঠিক কিওয়ার্ড যখন ব্যবহার করা হয় তখন সেই ভিডিওটা কিন্তু সার্চ র্যাঙ্কে যায়, তখন সেই ভিডিওটা ভাইরাল হয়। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি ChatGPT'র মাধ্যমে আপনার ভিডিওর সঠিক টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন এবং আপনার ভিডিওটিকে ভাইরাল করবেন। তো সেটা দেখতে আজকে ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো মোবাইল স্ক্রিন আসার পর এখান থেকে আমি ChatGPT ওপেন করে নেবো, কারণ আমি আগে থেকেই একটা ভিডিও ইউটিউবে আপলোড করে রেখেছি আর সেই ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশন আমি ChatGPT'র কাছ থেকে নেব। তো তার জন্য ChatGPT open করে নেবো। ChatGPT open করে নেওয়ার পরে এখানে আমি লিখবো, আমি আমার টাইটেলটা কপি করে রেখে দিয়েছি এখান থেকে, video title how to make YouTube thumbnail, এটা আমার ভিডিও টাইটেল, এই অনুযায়ী ভিডিও টাইটেল ডেসক্রিপশন দাও। এটা লিখে ChatGPTকে পাঠাবো। তো তখন কয়েক সেকেন্ডের ভিতর ChatGPT আমার এই ভিডিও অনুযায়ী কত সুন্দর টাইটেল এবং আমার ভিডিওর জন্য ডেসক্রিপশন, হ্যাশট্যাগ সবগুলো কিন্তু ChatGPT দিয়ে দেবে এবং কত সুন্দরভাবে দিচ্ছে। দেখুন, প্রথমে দেখুন video title how to make YouTube thumbnail on mobile, কিন্তু আমি এখানে লিখেছিলাম যে how to make YouTube thumbnail, এটা আমার ভিডিও টাইটেল, এই অনুযায়ী ভিডিও টাইটেল এবং ডেসক্রিপশন দাও, কিন্তু ChatGPT আমাকে দিচ্ছে দেখুন how to make YouTube thumbnail on mobile, YouTube thumbnail বানানোর সহজ উপায়, কত সুন্দরভাবে টাইটেলটা লিখে তোলে। এবার আসি ডেসক্রিপশন। দেখুন ডেসক্রিপশনেও আমাদের কিন্তু অনেক কিছু লিখতে হয়। তো ডেসক্রিপশনের জন্য আমাদের ChatGPT কী দিচ্ছে দেখুন, আপনি কি জানতে চান আপনি কি জানতে চান কীভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল ইউটিউব থাম্বনেল বানানো হয়, এইরকম ধরনের অনেক কিছু কিন্তু ChatGPT আমাদের ডেসক্রিপশনটাও লিখে দিল। তাহলে ChatGPT আমাদের টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ, কিছু ট্যাগ সেগুলো কিন্তু ChatGPT আমাদেরকে দিয়ে দিল। দেখুন ভিডিওতে যা যা শিখবেন, মানে এই যে লেখা ইউটিউব থাম্বনেল কি, মোবাইল অ্যাপ দিয়ে থাম্বনেল ডিজাইন, এইগুলো কিন্তু ইউটিউবে রেগুলার প্রতিদিন কিন্তু এগুলো সার্চ হচ্ছে। একজন অডিয়েন্স সে যদি তার ভিডিওর জন্য থাম্বনেল বা মোবাইল অ্যাপস দিয়ে মোবাইল অ্যাপসের মাধ্যমে থাম্বনেল এডিট করতে চায়, তখন কিন্তু সে এই যে লেখাগুলো আছে এই লেখাগুলো লিখে কিন্তু সে সার্চ করতে পারে। তাই ChatGPT আমাদেরকে এই লেখাগুলো দিয়ে দিয়েছে। এখন আমাদের কাজ হবে শুধু এখান থেকে এগুলোকে কপি করে নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করুন। সঠিকভাবে যদি এগুলো কপি করে নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। তারপর নিচে দেখুন ভিডিও সম্পর্কিত ট্যাগ এখানে দিয়ে দিয়েছে। আমাদেরকে আর কোনো কষ্ট করতে হবে না, শুধু ভিডিও আপলোড করুন এবং ভিডিও ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন সবগুলো কিন্তু ChatGPT নিজেই দিয়ে দেবে। তো দেখুন ChatGPT থেকে আমরা এখান থেকে এই টাইটেলটা পেলাম, আমরা এখান থেকে এটা কপি করব। তার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখবো, রাখার পর এখানে সিলেক্ট টেক্সট, এখানে যাব, এখানে আসার পর এটা এখান থেকে এটা কপি করে নেবো। এটা কপি করে নেওয়ার পরে তারপরে ডেসক্রিপশনটাও কপি করে নেবো। ডেসক্রিপশনটাও কপি করে নেওয়ার পরে এখান থেকে ডেসক্রিপশনটাও কপি করে নেওয়ার পরে এখান থেকে কপি করব। কপি করার পরে চলে আসবো ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও আসার পর এখান থেকে আমি সেই ভিডিওটা সিলেক্ট করব। সিলেক্ট করে নিয়ে সেই ভিডিওতে আমি এগুলো অ্যাড করব। দেখুন আমি এই ভিডিওটা সিলেক্ট করব, তার জন্য এখানে চলে আসবো পেন্সিল আইকনে। আসার পরে এখান থেকে টাইটেল, টাইটেল এসে আমি এটাকে অ্যাড করে দেবো। টাইটেলে আসলাম, টাইটেলে আসার পর এখানে আমি যেটা কপি করেছিলাম আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। এটা দেওয়ার পরে তারপর এখানে চলে আসবো ডেসক্রিপশন। ডেসক্রিপশনে এসে আপনি কিন্তু ওই টাইটেলটাই একবার দেবেন। টাইটেলটা দেওয়ার পরে তারপর নিচের দিকে তারপর আপনার ওই ডেসক্রিপশনটা এখানে ব্যবহার করবেন। দেওয়ার পরে তারপরে এখান থেকে ব্যাকে চলে আসবেন, তারপর এটা সেভ করে দেবেন। দেওয়ার পরে আবার চলে আসবো ChatGPT ওপেন করে নেবো। চ্যাট জিপিটিতে আসার পরে এখান থেকে এই হ্যাশট্যাগুলো আমরা এখান থেকে কপি করে নেবো। দেখুন এখানে আসার পরে এখান থেকে এই হ্যাশট্যাগটা আমি এখান থেকে কপি করে নেব। এই ট্যাগগুলো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এবারে আমি এখান থেকে আবার ওয়াইটি স্টুডিও আসবো। ওয়াইটি স্টুডিও আসার পরে এখান থেকে আমি ওই ভিডিওতে এগুলোকে অ্যাড করব। এগুলো দিতে হবে ডেসক্রিপশনে, আমি এগুলো অ্যাড করে দেবো। তারপর এখানে আসবো, এখান থেকে আসার পরে একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে একদম শেষে এই ট্যাগগুলো এখানে বসিয়ে দেবো। এখানে বসিয়ে দিয়ে এখানে সেভ করে দেবো। এবার আমি ChatGPT থেকে নেব আমার ভিডিও ট্যাগ, ঠিক আছে? তার জন্য আমি ওই চ্যাটটা ওপেন করে নেব। এটা ওপেন করে নেওয়ার পর এখানে আমি লিখব video tag, video tag tag. এটা লিখে যখন আমি এটা পাঠিয়ে দেবো তখন দেখুন ভিডিওর জন্য কত সুন্দর ট্যাগ সেখানে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে ট্যাগগুলো দিয়েছি এগুলো কিন্তু আমি এখান থেকে কপি করে নিয়ে আমার ভিডিওর যে ট্যাগ সেকশন আছে আমি সেখানে বসিয়ে দিতে পারি। তো এগুলো দেওয়ার পর এখান থেকে আমি কপি করে নেব। কপি করে নেওয়ার পরে এখান থেকে চলে আসবো ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও আসার পরে পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে এই যে নিচে ট্যাগ আছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে এই ট্যাগে কিন্তু আমি এগুলো বসিয়ে দেবো, ঠিক আছে? এইগুলো বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এগুলো ডিলিট করে দিলাম। তারপরে যে ট্যাগগুলো আমি এখানে নিয়ে এসেছি এগুলো এখানে একটা একটা করে আমি এখানে কপি করে দেবো। এখান থেকে সিলেক্ট করব প্রথমে, সিলেক্ট করে আমি এখান থেকে এটাকে কাট করে দিলাম। তারপরে এটা দেখেন একটা ট্যাগ বসে গেল। তো এইভাবে আপনি কেটে কেটে এই ট্যাগগুলো এখানে ইউজ করবেন। তো এই ট্যাগগুলো কিন্তু ভাইরাল ট্যাগ। তো এই টাইটেল ডেসক্রিপশন ট্যাগগুলো যদি ChatGPT'র কাছ থেকে নিয়ে আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।